হ্যাঁ, এইভাবে ওর সব, হ্যাঁ ওর বাংলা লেখা আছে, ওর বাংলা লেখা আছে, এই যে কি ওর এই বাংলা লেখা শোন একদম নাকি আসমানির ভাষার মতো, উগ্র সেন্টার আছে গোয়াট এদিকে এদিক নেই।
তোর বাংলা হাত বাংলা লেখা দেখান।
ইন আসলে লুই ফুতর হস ওই সিমর সৈয়র লসর পাতা লস দিয়ে ইন হালি বানাই লিখিল আর কি এই সময় তো। এই এইভাবে আরো বহুত ভাষা আছে, এটা সন্দুকের ভিতরে এটার ভিতরে বহুত ভাষা আছে। হ্যাঁ, যিন আরা প্রচার করে নেওয়া পারি।
দোগ খুলে দেখান, দোগ খুলে দেখান না।
হ্যাঁ, যেন কি এবার ভিতরেও প্রায় বারোশো ওষুধের লেখি, বারোশো ওষুধের বিয়ারামর গাছ গাছালা দিয়ে কি ওষুধ কি করিবি লেখি, যিন আর আজ সংস্কার করে নেওয়া পারি। হ্যাঁ, চেষ্টা করি কিছু কিছু। হ্যাঁ, এবার মিস দিয়ে এই ওর হায়াতার আবার নয় গে করে নেওয়া পারে এই ওর লেখা। এরপরে হ্যাঁ, এবার সবচেয়ে ওর নিজ হাতের একদম লেখা, এবার প্রার্থনা আয়ু লেখিল মানুষের সেবার উদ্দেশ্যে। তোর বিভিন্ন মূল্যবান অজুফিয়া জিকির আজকার বিভিন্ন কিছু আছে। হ্যাঁ, যিন এই যুগতে এখন এখন হলো মলে নাই যে ভরি বেলাই তার চিতুড়িয়ে গিয়ে গই। হ্যাঁ, এই কিছু বয়স্ক আলাম ওলামা পুরানা তাহলে তারাই বুঝে, আর আর ওর অত্যাশ্বরী শিল্প আর স্টাডি করি আর কি। হ্যাঁ, এই তারপর আছে, হ্যাঁ, এই নলদি ও লিখি যে গানই হন, ও লিখি যে গানই হন। হ্যাঁ হ্যাঁ, পৃথিবীর থতে কি হইবে নইব এইভাবে হ্যাঁ আসছিল তিনশো বছর আগে বাংলা গান লিখি।
তিনশো বছর আগেও বাংলা গান লিখতো। হুম।
এ সামান্য ভাষা বলতে রবীন্দ্রনাথ ফোটা একটু হারা আছিল কিবা ভাষা ওই শিখে পেলা বা সর্বর্ণ বিয়ান জীবন লেগে মধুরামি নারা এইভাবে ইনশাল্লাহ গিয়া কি।
তো এ ব্যাপারে মানে ওনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, মানে ওর স্মৃতি লয়ে রে।
ভবিষ্যতে আরা ইন ব্যাগের প্রকাশনা করিম, ইন ব্যাগের জাতির কাছে পৌঁছে দিম।
হুম।
আনুমুল লেখি তোকে খবিও আঠারো শতক লোক খবি ইন সারা দেশর লাই মানুষের লাই মানব সেবামূলক লেখি, কিন্তু আর যোগ্য সম্পত্তি নাই ধরে লেখিম। আর নিজে চেষ্টা করি হন উপযুক্ত মানুষ হইলে আরা দিম।
এবার তো এই তারা দেশের সম্পদ,
ওর লেখা। আগে ষোলোই ডিসেম্বরের মধ্যে খানেশ্বর গান দিয়ে শুরু হতো।
আর এই জাতির সম্পদ কিন্তু দুর্লভ, মানে দুর্লভ জিনিস কিন্তু দেশের লাই, বাংলাদেশের লাই ইতিহাস।
এ জাতির সম্পত্তি দুর্লভ যদি সরকারের সাহায্য হয়, সরকার যদি সাহায্য হয় ইসলামিক ফাউন্ডেশন দিবে লাই ও বাংলা সাহিত্য জ্ঞান দিবে আরা দি দিম।
হ্যাঁ,
হ্যাঁ দিম, অন্যকে হয়তো আর আছে জিন আছে হ্যাঁ দেশ ও জাতির লাই। হ্যাঁ,
আচ্ছা, ওর কোনো বই কি লাইব্রেরিতে আছে কি? লাইব্রেরি আছে।
লাইব্রেরিত জ্ঞান সাগর আছে, আর আই ওর কিছু বই বাংলা করে কিছু আছে, এই বইও আছে, এই বই লাইব্রেরিত আছে। হ্যাঁ, তফসিলের রাজা এই জীবন করা সহজ পথ ফেতনে দরজাল জীবনের শ্রেষ্ঠ সম্পদ তরিকের বিধান সাজরা নামাজ কিভাবে আলী জীবনী শিয়া বনাম ইসলাম এই ইন আছে মার্কেটত। ইন আর I আনা বিনা পয়সা সাবে মানুষের যেহেতু ফারি খেদমত করি।
ও যতটুকু লেখা, বিভিন্ন কবিতা, বিভিন্ন গান, এরকম গান ওনারা সংস্করণ করি না।
হ্যাঁ আছে আছে গান আরা ইনারা তো বার্ষিক আছে ওর শত বিশ তো ইনারা গাইম আর বহুত ওর গান ও শাম হালার অবিরত জলাশাম তুষামের বাবানা দেহের মাঝে বেলখানু চলো দেশে যায় একদম মাত্র গর্ভমূলে কি নাম লইয়া বাস করি কি নামে বনিষ্ঠ হলে খেয়ে হলে সেই বাণী গুরু কীর্তন নাচিলি যার গই চলি জোবানি।
উহুর গান গাইবান তো যেগুলো লেখা গিয়ে।
এভাবে বহুত গান লেখি
আচ্ছা, ওর ওর যে মানে জন্ম গান এবং উত্তেজনা সঞ্চালত একখান
ইয়ানারা বিস্তারিত আর বাবাজানের জীবনে লেখি।
মানে এক হ্যাঁ
হ্যাঁ, মনে মনে আজ এখন দুশো দুশো সত্তর দুশো সত্তর বছর আগে।
মানে ও ফাতে দুনিয়াতে ফদ্দা গেছি।
হ্যাঁ, ও ও হ্যাঁ, ও ছত্রিশ বছর ফারত আছিল, বারো বছর মশারি চলো বই লেখা লেখি গেছি। হ্যাঁ, সত্যি হয়। ও হদ দেয় যে ব্যক্তি উপ কোরআন ত্রিশ ভাষা বুঝে ঠিক নয়, এই বাঙার লিখিত কিতাবিনুর হস্তক্ষেপ নয় হওয়া আরো ফল হই হ্যাঁ খুশি। হ্যাঁ, হয়তো আল্লাহর এদুর জ্ঞান দিই সুরাই ফাতা হাত নাই ত্রিশ ফাতা কোরআন শরীফ বাইর করে দিতাম। ও মনের মহিমাকে কবিতা লেখি তো মদি শুরু কর কি মদি শেষ কর কি খবর লীলাময়কে কবিতা লেখি লদি শুরু কর কি লদি শেষ কর কি। এটা লাই ও ফিরে ওর হাত দেখে না সাথে পৃথিবীতে না জন্মিবে আর ছত্রিশ সাল ছিলাম কানু বনে না হাত তা কানু বিনে তিরিশ করতে গরু নেড়ে আর এত বড় বুজুর্গ।
আচ্ছা, আর আর একটা হত নিলাম মানে ও নাকি ইরানের বিখ্যাত কবি আল্লামা রুমি রহমতুল্লাহের অলাদ বংশধর নাকি সত্য নাকি?
আর আবক্ক সিদ্দিকের বংশধর দ্বিতীয় ঘরের আলী রাজা খান রহমতুল্লাহ আর মার বংশধর সহিদ জাদা বাপের বংশে সিদ্দিক আকবরের বংশধর। হানুসার বাবা নামালি শাহ সিমিয়া ওর ও দাদা আমার শাহ আকবর দিন এলাহির বিরুদ্ধে জেহাদ করি আরা বাংলাদেশত আগে যে ফারে ফারে ফটি আরা সকল সাল আরা আগা বাড়ি আছিল আরা।
না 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 মানে ইতিহাসের বিখ্যাত একজন কবি ইরানের আল্লামা রুমি রহমতুল্লাহের অলাদ বলি মানে নিলাম, ইয়ান সত্য নাকি?
হুম যে যে সত্য যে ইয়ান আর তো সাজারা আছে, আর তো ফিস সাজারা বংশ সাজারা আর মজবুত ব্যাগ কিনে আছে, ফিস সাজারা আছে, বংশ সাজারা আছে, আর সিদ্দিক আকবরের বংশ দিয়ে সরাসরি আর তো সাজারা আছে।
ঠিক আছে।